তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো পৃথিবীর সেরা দশটি রিংটোন নিয়ে চলে আসলাম। তো আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা ভিডিওটা এখন শুরু করে ফেলি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো বিশ্বের জনপ্রিয় ইমোশনাল রিংটং বা ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর হ্যাঁ, মিউজিকের পর্ব অনেক আগে দেওয়ার কথা ছিল, তো যাই হোক, সবকিছু বাদে আজকের এই ভিডিওটি স্পেশাল হচ্ছে। শুরু করা যাক। এটা হলো এভা ম্যাক্স এবং উইটলোর জনপ্রিয় ইনস্ট্রুমেন্টাল। আর হ্যাঁ, এটি একটি চমৎকার গান। গানের নাম হলো ইনটু your arms. যদি না শুনে থাকেন তাহলে চলুন আরেকবার শুনে আসি। এটির ভিউ প্রায় চল্লিশ মিলিয়ন হলেও এটির লিরিক্স ভার্সনের ভিউ রয়েছে দুইশো মিলিয়নের উপরে। আর এই মিউজিকে এছাড়া জনপ্রিয় নরওয়ের ডিজে অ্যালন ওয়াকারের গান অ্যালন পিটির সাথে ম্যাশআপ করা হয়েছে, যা পঞ্চাশ মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। সো তারপর ইটালির কিন্নার can you kiss forever গানটি। এই গানের মিউজিকটি খুব ইমোশনাল, এমনকি এটা অনেক। সো তারপর সে তাকদির মুভির জনপ্রিয় ব্যাকগ্রাউন্ড মিউজিক হ্যালো। যখন থেকে মানুষ তাকদির মুভিটি দেখা শুরু করে তখন থেকে মিউজিকটি মানুষের মনে জায়গা করে নিয়েছে,
তো এই মিউজিকটা অনেক সেই, আপনারা রিংটোন দিবেন এটা।
যা বর্তমানে রিংটোনের জন্য মাস্টারপিস। সো তারপর সে বেপরোয়া এই ফ্ল্যাট মিউজিকটি। এটা হলো চাইওয়ালা এবং মুস্কান জয়ের গাওয়া বেপরোয়া এই গানের মিউজিক।
तेरी बेपरवाही।
সো এরপর হচ্ছে very sad emotional flat B G M ringtone. এই মিউজিকটি হলো টনি কাক্কারের ওয়াদা গানের ইনস্ট্রুমেন্টাল।
वादा था हर रात का।
এই গানের মিউজিক মানে বাঁশির সুরটি তৈরি করেছেন কিরান। সো এরপর হচ্ছে যারা যারা বেহেকতা হ্যায় রোমান্টিক ফ্ল্যাট রিংটংটি। এই রিংটংটি হলো যারা যারা বেহেকতা হ্যায় গানের, যার সবকিছু তৈরি করেছেন জলরাজ। তবে এটার ফ্ল্যাট মিউজিক ইতিমধ্যে তৈরি করেছেন ওয়েস্ট বেঙ্গলের রাজেশ মাঝি। সো তারপর শঙ্কর এহসান লয় এবং নাভিন কুমারের হার্টবিট ইনস্ট্রুমেন্টাল রিংটংটি। এই মিউজিকটি খুব ইমোশনাল, যা শাহরুখ খানের ছবিতে ব্যবহার করা হয়েছে। সো তারপর হচ্ছে ডেলি সায়ারের মিউজিক ইসাম ডেকিসেন দুই গাছাল ফোন। মিউজিকটির নাম খুবই কঠিন, তবে মিউজিকটি যে কোনো কঠিন হৃদয়ের মানুষের মন ভালো করে দিবে। সো তারপর হচ্ছে হাই মেরা দিল গানের হৃদয় স্পর্শকারী সেই জনপ্রিয় মিউজিক।
এই মিউজিকটি বিভিন্ন সময় বিভিন্নভাবে আপলোড করা হয়েছে ইউটিউবে। আর হ্যাঁ, হাই মেরা দিল গানটি খুব ইমোশনাল একটি গান।
रो के अरिज़ा गुजारता है दिल, हाय मेरा दिल हाय।
সো তারপর হচ্ছে বেস্ট পেইনফুল তুর্কিশ মিউজিক। এই মিউজিকটি বেক অফিসিয়াল তৈরি করেছেন। এরপর হচ্ছে নাইট আফতারির ইয়াসিল ডেনিস মিউজিক। এই মিউজিকের ভিউ রয়েছে থ্রি পয়েন্ট থ্রি মিলিয়নের উপরে। এনিওয়েজ গাইস, তারপর হচ্ছে very sad emotional flat B G M ringtone. বর্তমানে এই রিংটংয়ের ভিউ রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের উপরে। হ্যাঁ, এটি হলো টনি কাকারের ওয়াদা গান ইনস্ট্রুমেন্টাল।
वादा था हर रात का।
তো তারপর হচ্ছে স্যাড সাইরি ব্যাকগ্রাউন্ড মিউজিক। এই রিংটংটি হলো ইয়াসির দেসাই, নেহা কাক্কার, রাজাত নাগপাল, দিল কো কারারায় গান ইনস্ট্রুমেন্টাল।
दिल को करार आया, तुझ पे प्यार आया।
তো গাইস ভালো থাকবেন এন্ড ভালো রাখবেন আপনার চারপাশ।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত।